এই দাদিদের দিলে সব পাকামুড়ো শেষ।
এই যে এভাবে ঝুলাই দিলে দেখি,
দেখবি পড়বে না না এখানে দেখবি।
এই যে এই যে
হ্যাঁ
দেখেন ওটা দেখেন ওটা দেখেন
ওই দেন সব দিল।
এই
না দে ওগুলা রাইতে রাইতে
এই হলো নিচের নাক ঠাসা,
আর উপরেরটাও আছে।
উপরেরটাও দেওয়া আছে।
উপরেরটা মুখ দাঁড়িয়েছে না বাইরে মনে হাজার
হ্যাঁ চলো
এই হলো সেম।
কেমন শ্বশুর দিতেছে মুই বিয়ের পর বিয়ের পরে পড়াইছে।
দে তো বিয়ে সময় আবার কি এই আর সামনেটা বুঝতে পাইছেন
আমি পানি খাবো,
এটা আগে দেখো,
ভাই?
হয়ে গেল।
এই
আমি দেখতে লাও পরে।
হ্যাঁ আইস নাইট উঠবে কাল, হ্যাঁ গায়ে মধ্যে থাকতে না, আইস নাইট উঠবে কাল থাকতে পারলে না। হয় হয়।
হ্যাঁ মেললে ফেলাও, মেললে ফেলাও চেনটা আর এটা, হ্যাঁ বসাই ফেলাও দুইটা দুইটা। চেনটা কেমনে লইব?
হুম
চেনটা লম্বা করে।
এদিকে উঠে গেল, এদিকে এদিকে উঠে গেল, এদিকে উঠে
আমি পড়াই হলাম মানে কেন মন্দিরে টন্দিরে আইগা সবাই দেখবেন।
তোমরা আইস পড়াও কাল পড়াও, তোমাকে খুশি বুঝাই দিছি।
কানে তো গলাতে পড়াবা, নাকে তো কাল পড়াবা। হেরা হেরা তাই কানে সাথে গলাটা
হ্যাঁ এটা সরাই ফেলাও, এটা বুদ্ধি সরাই দাও, তোমার মার্কার দিয়ে দাও।
ওই যে হারি দিতে হেঁটে দাও, তুমি কুবানো লাগে।
না আমি বুঝি এটা না দিন দেয় হ্যাঁ স্বামী রাতে করে হ্যাঁ জানবে না যে হেরা ফার্স্ট নাইটের দিন স্বামী দেবে হ্যাঁ বউ
না ওইভাবে দাও না, এটা অন্যভাবে যেভাবে হোক তোমরা একটা আংটি পাইবা, আমাকে ফ্যামিলির দিয়ে দিও।
ওই যাই হয় হ্যাঁ হয়
না এটা অন্যভাবে
আমি জানি তোমার
এই জিনিসটা কি এখনই বাইর করার দরকার ছিল?
হ্যাঁ একটু দরকার ছিল জিনিসটা বুঝেই গেছে।
কেন?
আচ্ছা জামা পরে এসো, জামা পরে এসো, যাও যাও যাও, জামা পরে এসো, যাও যাও জামা পরে এসো।
সবাই দেখাইবে না, আমি এটা আমি বুঝি।
এটা তো আমরা বুঝি নিতে।
হ্যাঁ হ্যাঁ ওইটা তুমি আগে তোমার মায়ের দিয়ে সরাও, ওটা সরাও, ওটা তোমার মায়ের কাছে দিয়ে দাও, তোমার মায়ের উপরে গেলে।
আরে এটা
এই আর সাথে না এই জিনিসটা একটু রাখো।
কালকের জিনিস কি করছো সাথী? কালকের জিনিস হ্যাঁ হ্যাঁ বুঝছো ভাবি তোমার
এটা হলো উপরের শাড়ি, এটা হলো বড় শাড়ি। উপরে মুখ দিয়ে কথা কইতে পারে না।
হয় সুমনার ওই শাড়ি দিতে তুমি।
বোরকা ইস্কা
এইটাই আনতে মনে হয়।
কিসব এই মেয়ে বোরকা এই হলো বিয়ের আয়না, জামাই বউর মুখ দেখার জন্য।
কি দেখবো এটা তো দাদা ওই যে জ্ঞানের অভাব আছে, কইছে খালি দেখা গেছে।
সেকেন্ড শাড়ি, এই হলো শাড়ি, শাড়ি, এই হলো ছায়া ব্লাউজ, আর হলুদটা তো দিয়ে
থাট শাড়ি কইছে থাট, এই যে
পছন্দ হয়েছে সব।
এই হলো জুতা, এই শাড়ির লাগে জুতা, এই আরো একটা থ্রি পিস রুমাল, মেকআপ বক্স, মোজা, মাথার
মেকআপ বক্স হয় নাই, ওরা তোহেরটা মেকআপ হয় নাই।
চুড়ি,
দেখছি আমি তোহে উঠি দেখছি
এটা খোলা লাগবে না,
আইশ্যাডো ওই আন্টি জানে না।
এই
এটা তোহেরটা
সব কিছুর সিস্টেম আছে।
এটা সবই আছে, এটা সাইজ ছোট সাইজ
বড় শাড়ি আর খাবার এই লোকের আর একটা দিছি তোমার হাতে, এটা দুইটা লইছি না।
না না
করতে পারি। হ্যাঁ নাই
আর না হলে একটা একটা বুঝবে, আর না হলে একটা লাগে স্বাভাবিক না।
ছোট জিনিস তাহলে লাভ আছে
এই যে পাওয়া গেছে, এই
এই দেখ এটা লাগে, এটা নাকি করতে পারে।
এই
দেখা যায় না।
এই দেখো ক্লিপ, রাবার, খোপা, আমি কি এটার মধ্যে ঢুকাবো আবার?
হ্যাঁ হ্যাঁ এটা
আর এই
ছুরি আটকাও, ছুরি মুখ আটকাই খুললে দেখাই, ছুরি আটকাও।
মেকআপ বক্স এটা খুলবে কিনা?
আর খোলা লাগবে না,
তো লাগবে না।
হ্যাঁ, এটার মধ্যে তো ই আছে সব।
আছে সমস্যা নেই।
আর এই হলো সব সাজগুজের এটি বাড়িতে দেওয়া লাগবো। এই যে পাউডার,
আর মেহেন্দি
পাউডার বেরান লাগবে, এই আলতা, আলতা কত কিনে দেবো?
আলতা
মাস্কারা, এই যে মাস্কারা, আইলাইনার, লিপস্টিক দুইটা দুইটা, কাজল, ব্রাশ, টুথপেস্ট, তেল, আর ওই যে কি কি জানি, এইয়া ডাব সাবান, কাপড় দেওয়া সাবান, ডাব সাবান কইরে এটা মিথ্যা কথা
যা তাক বুঝতে দে।
পোলার গরম করে
হ্যাঁ, তুই কি কবি ক?
না আমরা কিছুই কম না।
দেখা লাগবে না।
সাথী সাথী সাড়ে এগারোটা বাজে, সাড়ে এগারোটা।
খালি এক কথা সব সুন্দর হয়েছে, সব এক কথা সব সুন্দর হয়েছে।
তুমি ছাতির না ধরে যাও।
দুপুরে রান্না
কি সাড়ে এগারোটা বাজে দুপুরে রান্না দূরে রান্নাই তো আমি উড়ান নিতে উড়ান নিতে আনছে না না মশলাপাতি সব বাটা গুলো
চলে
কে
আর তো লইগে
এই তোর মা মেন লইতে পারে, কিন্তু কোনো খেয়াল বাজ যায় না, সব রেডি।
ওই কোনো না, তুমি জায়গায় সব জায়গায় এইও নাই, কিছু করার নাই। আর এই ছোট মোটো জিনিস আরো আছে,
না না, এটা তো ক্লিয়ার হয়।
এটা হলো এসব মানে বসা যায় না, জায়গায় হয় না। কিন্তু আপনার ওই যে অন্য দুই জায়গায় কাপড় আছে,
আইছে নুকু আইছে
থ্রি পিসে মানে প্যান্ট গর্জিয়াস
তোমার এই কালারটা
আর
ঠিক আছে,
এটা
দাঁড়াও তুমি যাও না।
এটা
ওদিকে কাম পাটা করান ইটে না আর দান সাবিরে
মানে তো কোয়ালিটি দেন না এটা
সাবিরে।
ওটা তো বাটি দিয়েছি, এই পালতামাই ঠিক করে লাগবে লাগবে রাইসের দেয়া পালতামাই ঠিক করে।
পছন্দ হয় তো
এই তো মুই কইতে চাই, এই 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 যে এই রাইসের বাপের আর এই রাইসের মা মুই বুদ্ধি লইছি, এই আর এই হইছে রাইসের সুন্দর হইছে।
আর ফ্যামিলির আসা ঠিক মতো গুছাই দে। রাখা এই তোমার ছেলের এইটা নিয়ে আসছিল ঢাকা ভুলে।
আরে বেটা উপরিতে বেটা ওইটা ওইটা দিয়ে কি করবি তুই? উপরিতে কাট খেলা হলো দে।
উপরে দেখা কেন? উপরে না টাকা উপরে না টাকা
আমি এই দিকে এই
তুমি তুমি
নক কাটা মিশিং গেলে ভালো হইবে। হয় এটাই ভালো রক্ত চাপ দিলে
আপনারা মেশিনটা মুন্না করে দিছি।
আন্টিরা থেকে ব্যাগটা নাও, ব্যাগ ব্যাগ ধরুন আন্টি আলাদা।
যেন থাকো সন্ধ্যার আগে বাড়িতে পা এরপর তিন।
আরে কেউ আচ্ছা তাহলে
কত
ওইটা আরো আনা হয়েছে সেট, একটা না দুইটা তিনটে করে একটা জিনিস কিনা হয়েছে। মাইয়ে যখন এরপরে আইবে যাবে বারোশো টাকা পনেরোশো টাকা থ্রি পিস করে মাইয়ে বাড়ি আইবে যাবে বেড়াই। বাবা রে, এই গরম কথা
নরমাল ড্রেস এটা কি নরমাল?
না না ঠিকই আছে।